এইমাত্র মারা গেলেন রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। আজ রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। এর আগে বেশ কিছুদিন সিসিইউতে থাকলেও রোববার তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। রোববার তার সব শেষ অবস্থা নিয়ে শিল্পী সমিতির বর্তমান কমিটির কার্যনির্বাহী সদস্য সনি রহমান বলেন, প্রবীর মিত্র ভাইয়ের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাই রোববার তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। এদিকে শনিবার অভিনেতার বড় ছেলে মিঠুন মিত্র জানান, 10-12 দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তার বাবা। বয়সের সঙ্গে কিছু শারীরিক জটিলতায় গত 22শে ডিসেম্বর হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। শরীরে অক্সিজেন পাচ্ছিল না, এরপর আইসিইউতে নেওয়া হয়। সেখান থেকে কেবিনেও নেওয়া হয়েছিল, কিন্তু তার তেমন কোনো অগ্রগতি ছিল না। অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছিল। ব্লাড লস হচ্ছে, প্লাটিলেটও কমে যাচ্ছে। প্রসঙ্গত, 1943 সালে 18ই আগস্ট কুমিল্লার চন্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন তিনি।